প্রজেক্ট স্বাবলম্বী সুবিধাবঞ্চিত শিক্ষার্থীদের পরিবারের মাঝে গৃহপালিত পশু ছাগল বিতরণ এবং এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গের সাথে মতবিনিময় সভায় উপস্থিত আছেন। আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জেলা সমাজসেবা কার্যালয়ের সম্মানিত ডেপুটি ডাইরেক্টর জনাব মোহাম্মদ নজরুল ইসলাম স্যার, আমাদের মাঝে উপস্থিত আছেন জেলা সমাজসেবা কার্যালয়ের সম্মানিত সহকারী পরিচালক প্রশাসন জনাব মোহাম্মদ বিল্লাল হোসেন খন্দকার স্যার উপস্থিত আছেন, জেলা সমাজসেবা কার্যালয়ের রেজিস্ট্রেশন অফিসার জনাব মোহাম্মদ মনির ইসলাম স্যার উপস্থিত আছেন। আজকের
অনুষ্ঠানের সভাপতি জনাব খুরশিদ আলম।
এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ খুরশেদ আলম মহোদয় এবং যিনি সঞ্চালনা করছেন জনাব গিয়াস কবির সাহেব, চাঁদপুর প্রাথমিক শিক্ষা পরিবারের সভাপতি এবং এই এডুকেশন এবং হিউম্যানিটি ফাউন্ডেশনকে সামনে এগিয়ে নেওয়ার জন্য যিনি অবিরাম কাজ করে যাচ্ছেন বেশ কয়েক বছর থেকে, চার বছর 5 বছর করোনার পর থেকে যিনি গুরুত্বপূর্ণ কাজ করে যাচ্ছেন এবং প্রশাসনিক যেই রেজিস্ট্রেশনের মতো কাজগুলো করার জন্য তিনি ফরিদগঞ্জ, চাঁদপুর, ঢাকায় নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন জনাব মাসুক হাসান সাহেব আমার মাঝে উপস্থিত আছেন, সহ অত্র এলাকার সম্মানিত প্রবীণ শিক্ষাবিদগণ, এছাড়া বিশেষ অতিথি হিসাবে আজকে আমাদের মাঝে আছেন এই রামপুর মাদ্রাসার 1967-68 সালে যিনি সহকারী অধ্যাপক হেড মাওলানা হিসেবে যিনি ছিলেন, পরবর্তীতে রায়পুর হায়দরগঞ্জ কামিল আমেল মাদ্রাসার সম্মানিত উপাধ্যক্ষ হিসাবে 2004 সালে অবসর গ্রহণ করে বর্তমানে আমাদের মাঝে আছেন আমার শ্রদ্ধাভাজন আব্বাজান আলহাজ মাওলানা মোহাম্মদ আমিনুল্লাহ সাহেব। ওনাকে অত্র অঞ্চলে হাইমচর, রায়পুর, চাঁদপুর, ফরিদগঞ্জ অঞ্চলে শিক্ষক সমাজের মানুষজন এখনো ওনাকে চিনে আছেন এবং আমার বিশেষ প্রার্থনা ওনাকে আপনাদের দোয়ার তালিকায় রাখবেন। তো আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন অত্র এলাকার সম্মানিত মুরব্বীগণ, শিক্ষার্থীবৃন্দ, সবাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আসলে কথা সময় খুবই কম, তো দুই একটি কথা বলবো, বেশি বলবো না। সেটা হচ্ছে আসলে আমরা যে যেই পেশায় থাকি আমাদের মূল লক্ষ্য হচ্ছে আমাদের সমাজটাকে একটু আলোকিত করে রাখা। কেউ শিক্ষক হন, কেউ ব্যাংকার হন, কেউ আইনজীবী হন, কেউ ডাক্তার হন, কেউ ইঞ্জিনিয়ার হন, পুলিশ হন, কেউ সমাজসেবক হন, বিশেষ কর্মকর্তা হন, যে যেখানেই থাকুক চূড়ান্ত লক্ষ্য হচ্ছে আমাদের যে অক্সিজেন নিয়ে আমাদের এই মাটির উপর দাঁড়িয়ে আমরা অক্সিজেন নিয়েছি, আলো বাতাস নিয়েছি, এই সমাজকে এই সমাজের আলো বাতাস, অক্সিজেন সকল কিছু গ্রহণ করে আমরা যারা বড় হয়েছি, বড় হওয়ার পরে আমরা যখন একটি কাজে নেমেছি, আমরা যখন যে কোনো পেশাকে অবলম্বন করে জীবন পরিচালনা করছি, আমাদের দায়িত্ব, সোশ্যাল রেসপন্সিবিলিটি হচ্ছে আমাদের এই সমাজকে কিছু দেওয়া। সেই দেওয়ার নিমিত্তেই কিন্তু আসলে আমরা আবার যে কোনো পেশায় থাকি না কেন, আমাদের সকল মাথাগুলো কিন্তু আবার এক জায়গায় এসে জমা হয়, আর সেটা হচ্ছে যে কোনো এই সমাজের জন্য ভালো কিছু করা। আজকে এই যে প্রতিষ্ঠান এডুকেশন অ্যান্ড হিউম্যানিটি ফাউন্ডেশন, ওনাদের এই চমৎকার দুইটি টার্ম এখানে ব্যবহৃত হয়েছে, যে এডুকেশন এবং হিউম্যানিটি। আপনারা জানেন কোনটা মানবতা, মানবিক কার্যক্রম দৃষ্টিভঙ্গি কিরকম হবে, এটা নির্ধারণ করে আপনি আসলে কতটুকু জানতে পেরেছেন, কতটুকু আপনি শিখতে পেরেছেন। আপনি জানলেনই না, তাহলে আপনি মানবিক আচরণ আপনার থেকে কিভাবে আসবে, আমার থেকে কিভাবে আসবে? একটা পশু কি মানবিক আচরণ করতে পারে? পারে না, তার মধ্যে সেই শিক্ষাটা নেই। কিন্তু মানুষ করতে পারে, কারণ মানুষ এটা শিখে। তো এই যে শিখে, এডুকেশন মানে হচ্ছে আপনি মানবিক আচরণ শিখবেন, এরপরে হিউম্যানিটি, মানুষের জন্য কাজ করবেন। এই প্রত্যয়কে সামনে রেখে আজকে এই প্রতিষ্ঠান ফাউন্ডেশনটি ফরিদগঞ্জ উপজেলায় বেশ কয়েক বছর ধরেই মানুষের মাঝে পশু বিতরণ করছে, এছাড়া শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ করেছে এর আগেও, এবং আমাকে বেশ কয়েকবার তারা দাওয়াত দিয়েছে, আমি প্রত্যেকবারই দাওয়াতে সাড়া দিয়ে এখানে চলে এসেছি। এবং এরকম আপনাদের মান্যগণ্য ব্যক্তিবর্গ এবং শিক্ষার্থী এবং সমাজের উল্লেখযোগ্য মানুষদের উপস্থিতিতেই কিন্তু এখানে বড় আয়োজনের মাধ্যমে বিতরণ করা হয়েছে। উদ্দেশ্য একটাই, সমাজে যারা শিক্ষার্থী রয়েছে, সমাজে যারা উঠতি বয়সী ছেলেপুলে রয়েছে, এদেরকে যাদের যে সমস্যা, এই সমস্যাটাকে সমাধান করা, কারো পড়াশোনা করতে অসুবিধা হচ্ছে তাকে সে পর্যন্ত সহযোগিতা করা, জীবন ধারণ করতে অসুবিধা হচ্ছে সহযোগিতা করা, কারো এতটুকু দরকার যে তার যদি একটি পশু দরকার হয়, অর্থাৎ জীবন পরিচালনার জন্য একটি অবলম্বন দরকার হয়, এই ফাউন্ডেশনটি সেটি করে যাচ্ছে। আজকে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু এখানে পশু ছাগল এখানে আজকে বিতরণ করা হবে। তো এই বিষয়ে নিশ্চয়ই ওনার ফাউন্ডেশনের যারা রয়েছেন ওনারা বক্তব্য দিবেন, কথা বলবেন। আমি শুধু এতটুকুই বলি যে আমি যখন প্রথমবার এখানে এসেছি, আমার কাছ থেকে সমস্যার এখানে কয়েক শত মানুষ উপস্থিত ছিলেন।
সকলে আমার কাছ থেকে ওয়াদা নিয়েছেন যে এই প্রতিষ্ঠানটিকে, এই মানবিক সংগঠনটিকে যাতে করে সরকারের রেজিস্ট্রেশনের আওতায় নিয়ে আনা যায়। সকলে মিলে যখন আমাকে এই তো এত বড় ধরনের দায়িত্ব দিয়েছেন, এই দায়িত্ব আসলে কোনো ছোট দায়িত্ব না, অনেক বড় দায়িত্ব। তো এই দায়িত্বটা আমি একা নিতে চাই না। এই দায়িত্বটা আমি আমার মাথা থেকে, আমার কাঁধ থেকে আমি আমার জেলার সম্মানিত উপপরিচালক জনাব মোহাম্মদ নজরুল ইসলাম স্যারের কাঁধে আবার তুলে দিয়েছি যে উনি গার্ডিয়ান, উনি এটা সকল ব্যবস্থা করবেন। এবং আনন্দের বিষয় হচ্ছে স্যারের মাধ্যমে এ পর্যন্ত এই প্রতিষ্ঠানের রেজিস্ট্রেশনের জন্য যত কার্যক্রম, যতগুলো বিষয় রয়েছে, স্যার সকল বিষয় অত্যন্ত পজিটিভভাবে, সুন্দরভাবে এগিয়ে দিয়েছেন।
আমরা স্যারকে ধন্যবাদ জানাই।
এবং এটা অত্যন্ত আনন্দের বিষয় যে এলাকাবাসীর জন্য আনন্দের বিষয় যে এই আমাদের এই ফাউন্ডেশনটিও রেজিস্ট্রেশনের জন্য অনেক দূর এগিয়ে গিয়েছে। তো আজকে এত বড় কঠিন একটা দায়িত্ব স্যার অবশ্যই করে যাচ্ছেন। স্যারের এই এলাকার মানুষ না, কিন্তু স্যার এই এলাকার প্রতি যে ধরনের মায়া আন্তরিকতা রেখে যাচ্ছেন, এটা অবশ্যই ইতিহাস হয়ে থাকবে। আজকে আমরা সর্বশেষ একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে একটা প্রতিষ্ঠান হওয়া এটা কোনো এলাকার জন্য কোনো লজ্জার কোনো বিষয় নয়। একটা প্রতিষ্ঠান হওয়া, ডেভেলপ করা, এটা কোনো হিংসার কারণ হতে পারে না, সেটা যে কোনো প্রতিষ্ঠানে হোক। কিন্তু আমাদের কালচারে এই সমস্ত বিষয় থেকে যায়, অনেক সময় এ ধরনের বিপত্তি, আপত্তিজনক, আপত্তিকর ঘটনা ঘটে যায়। কিন্তু যারা গড়েন, যারা পেছনে শ্রম দেন, তারা বুঝছেন যে এই প্রতিষ্ঠানটুকু গড়তে কতটুকু শ্রম, কষ্ট, বিনিয়োগের প্রয়োজন হয়েছিল। যারা আজকে এই প্রতিষ্ঠান থেকে অনেক দূর এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং মানুষের উপকার করছেন, তারাই জানেন কতটুকু শ্রম এবং সময় তারা দিচ্ছেন। তাই আমার কাছে উদাত্ত আহ্বান থাকবে, দল মত নির্বিশেষে যে যে কোনো প্রান্তের, যে কোনো মতের, যে কোনো ধরনের হোক না কেন, আপনাদের কাছে যে এই প্রতিষ্ঠান যেগুলো হবে আজকে এখানে এটা হচ্ছে, কালকে আরেক ইউনিয়নে আরেকটা হবে, এই প্রতিষ্ঠানগুলো টিকিয়ে রাখার জন্য আপনারা আপনাদের আন্তরিকতার সাথে চেষ্টা করে যাবেন এটা। এবং আপনারা খোঁজ রাখবেন যে প্রতিষ্ঠানগুলো মানুষের কল্যাণে কাজ করছে কিনা, এবং মানুষের যে সহায়তা কাজগুলো করছে, সহায়তা যে আর্থিক বিষয়গুলো, এগুলোরও খোঁজ রাখবেন। তাহলে এই সংগঠনগুলো ভালোভাবে টিকে থাকবে। পরিশেষে এই সংগঠন এবং আপনাদের সমাজের সকল মানুষের সার্বিক কল্যাণ কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।